মা জিজ্ঞেস করে, বাবা কোথায় তুমি যাবে, তোমার তো কেউ নাই। ও মা, আমি দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবীর কাছে আমি চলে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মা যদি অন্য জায়গায় চলে যা, তারপরে সন্তান কথা বলে না, কি বলেন ঠিক কিনা? অনেক সময় দেখা গেছে মা সঙ্গে বাচ্চাকে নিয়ে যায়, কি বলেন ঠিক কিনা? কারণ কি, মায়ের ভিতরে আমার আল্লাহ এত ভালোবাসা, এত মায়া আমার আল্লাহ দিয়েছে, যার কারণে মা তার সন্তানকে বলতে পারে না। যুবক ভাই, বৃদ্ধ মানুষ একটু খেয়াল করেন, আল্লাহর পরে এই পৃথিবীর মধ্যে সব থেকে বেশি আপনাকে ভালোবাসে কে? হয় নাই জবানটা খুলে বলেন, আমি একসাথে আওয়াজটা শুনতে চাই, বলেন কে? আল্লাহ কেন বলেন মা? আল্লাহর পরে সব থেকে বেশি আপনাকে আমাকে ভালোবাসে কে? আরেকটু বলেন কে? আমার ভাইয়েরা, বন্ধুর ভালোবাসায় স্বার্থ আছে, বিবির ভালোবাসায় স্বার্থ আছে, ভাইয়ের ভালোবাসায় স্বার্থ আছে। আপনাকে আমাকে একজন ভালোবাসে নিঃস্বার্থভাবে, তিনি কে? যার ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নাই। আমার যুবক ভাই একটু খেয়াল করেন, কোন সন্তান পিতামাতার আগে যদি মারা যায়, আমার ভাইয়েরা মাতা পিতাকে রেখে সন্তান মারা যায় না কিনা বলেন? যায় না কিনা, যায় কিনা বলেন? অনেক সময় দাদা আছে নাতি মারা যায়, ঠিক কিনা? অনেক সময় দেখা গেছে দাদাও আছে নাতির ঘরে পুতি মারা গেছে, আছে না নাই? আমার মারা যেই কথা বলতেছিলাম, সব থেকে বেশি আপনাকে যেই মানুষটা ভালোবাসে তিনি কে? আপনার মা। আমার ভাইয়েরা, এই জন্য মায়ের আগে কোনো সন্তান যদি মারা যায়, বাবা লাশ কাঁধে বহন করতে পারে, বাবা কবরস্থানেও যেতে পারে, বাবা সন্তানকে গোসল দিতে পারে। আমার ভাইরা, বাবা লাশটা কবরে রেখে ভর দিয়ে উপরে উঠতে পারে, মা কিন্তু পারে না। কেন রে ভাই? আমার মাওলা, আমার রব মায়ের ভিতরে তো ভালোবাসা দিয়েছে। আমার বাড়ি একটা কুকুর দেখলাম মারা গেছে, কুকুরের বাচ্চাটা মারা গেছে। কুকুরের বাচ্চাটাকে কয়েকটা যুবক মিলে দাফন করেছে। কুকুরটা বারবার যেতে চায়, মাটি দেওয়া হয়েছে, মাটিরা খনন করে কুকুরটা ওখানে ঘুমিয়ে ঘুমিয়ে কাঁদতেছে। আমার ভাই কেন কান্দে? বাচ্চার মায়ার কারণে, কি বলেন ঠিক কিনা? কার মায়ের কারণে কান্দে? বাচ্চার মায়ার কারণে কুকুরটা কান্দে, ওখান থেকে যায় না। বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই কুকুরটা বাচ্চাকে এত ভালোবাসে, মা তার সন্তানকে কত ভালোবাসে। আমার ভাইয়েরা খেয়াল করেন, বাবার তো অনেক ক্ষমতা আছে।